সো গাইস, আসসালামু আলাইকুম। ওই যে দেখতে পাচ্ছ দোকানে যে মুরগি বিক্রি করা হয়, মুরগীকে পানি দিচ্ছি। এরকম পট দিয়ে আগে অনেক পানি দিতাম আমাদের ফার্মে যখন মুরগি পালতাম, আর এখন মুরগি নাই, আসলে অনেক মিস করি। এখন দেখো এই যে পটটা নিয়ে দাঁড়ায় আছি, মুরগীকে পানি দিব। তো আমি আমার শ্বশুর আসছিল পানি নিতে, পরে আমি কিছু দিন আমি বুড়াই নিয়ে যাই, পরে হাতে রাখা দিছি পটটি, এলারে বিদায় করে দিছি। তো এই যে দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে এখন তো শুয়ে বসে খাই। আসলে আগে কিন্তু শুয়ে বসে খাইতাম না। আসলে আমাদের দুইটা ফার্ম ছিল, এক হলো হাঁসের ফার্ম আর এক হলো লেয়ার মুরগির ফার্ম। আবার সোনালি, কক, দেশি এগুলা ফার্ম সেট সেট ছিল। এখন তো কিছু নাই। তো সেই ক্ষেত্রে অনেকদিন পর আজকে এই পটগুলো বুড়াইতেছি, তো সেই কাজটা না অনেক মিস করতেছি। সেই ক্ষেত্রে ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই, তো সেই জন্য চলে আসলাম। আমার বুড়ানো হয়ে গেছে পটগুলা, দুইটা পটই, কারণ দোকানে যে মুরগিগুলো বিক্রি করে আসলে অল্প মুরগি, আর ওইগুলো হলো ব্রয়লার মুরগি। তো এখন পটগুলো নিয়ে যাচ্ছি। খাইস্টা চিংড়ি মারছে গো কাটা পরান যাই বিষে, ওরে খাইস্টা চিংড়ি মারছে গো কাটা পরান যাই বিষে। পট দিয়ে আসা পড়লাম। তো এই জায়গায় শ্বশুর আসছিল, তখন আর দেখাইতে পারি নাই। তো এখন ওই জায়গায় দিয়া তারপরে ঘরে এসে পড়ছি। তো আসলে আমি একটু উকি ঝুঁকি মাইরা দেখতাছি, আমার গাছে একটা কুমড়া ছিল, ওই কুমড়াটা কতটুকু বড় হয়েছে ওইটা উকি ঝুঁকি মাইরা দেখতাছি। তো মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে, কালকে পারবো কুমড়াটা। তো এখন দেখি আসলে কতটুকু কি হয়েছে, ওইটাই উকি ঝুঁকি মেরে দেখছি। তো আসলে কালকে পারবো কুমড়াটা। একেবারে লাস্ট দেখো, ওই যে দেখতে পারছো একদম উঁচাই কোনারে কুমড়াটা দেখতে পারছো। এই কুমড়াটা একেবারে লাস্ট হয়েছে, মানে গাছেরও শেষ, কুমড়ারও শেষ। এখনো পর্যন্ত আমার গাছে জালি কুমড়া ধরেছে, অনেক জালি কুমড়া খাইছি আগে বার, তো তোমরা ভিডিও অবশ্যই দেখছো। তো এই কুমড়াটা লাস্ট, তো কালকে পারবো, তো সেটাই আমি দেখলাম। তো এখন আর কথা বাড়িয়ে ভিডিওটা বেশি বড় করতে চাই না, তো এখন ঘরে চলে যাচ্ছি। বাই, ধন্যবাদ।